আপনারা প্রথমত এই আমলটি করে ফলাফল পেয়েছেন এবং এরপরে তা আমাদের জন্য প্রকাশ করে গেছে। যদি আমরাও এই আমলটি সঠিকভাবে করতে পারি তাহলে আমাদের যত পেরেশানি আছে তা দূর হয়ে যাবে যত অপূর্ণ কাজ আছে তা পূর্ণ হয়ে যাবে এমন কি যে দোয়াগুলো আমাদের কখনোই কবুল হয়নি সেই দোয়াগুলো এই ছোট্ট আমলটির কারণে কবুল হয়ে যাবে ইনশা আল্লাহ এই আমলটি করতে আপনাদের মাত্র পাঁচ মিনিট সময় লাগবে আমলটি করে যদি আপনারা সুসংবাদ না পান তো আমি এখানেই বসে আছি আপনাদের যে যায় ইচ্ছা বলে চলে যাবেন এটা আমি আমার দৃঢ় বিশ্বাস থেকে বলছি আপনাদেরকেও এই আমলটি দৃঢ় বিশ্বাসের সাথে করতে হবে প্রিয় দর্শক যে কাজ আপনারা দুনিয়ার কোনো কিছুর দ্বারা করতে পারেননি সেই কাজ আপনারা আজকের এই আমলটি দ্বারা করতে পারবেন এটি অত্যন্ত শক্তিশালী এবং পরীক্ষিত একটি আমল প্রিয় বন্ধুরা এখন আমরা জানব যে এই আমলটি কখন কিভাবে করতে হবে আমলটি আপনারা যে যেকোনো সময় করতে পারেন আমলটি করার জন্য প্রথমত তিনবার দরুদ শরী পাঠ করবেন এরপর মহান আল্লাহ তাআলা তালার এই পবিত্র নামটি ১১১ বার পাঠ করবেন নামটি হল ইয়া কদিরু এরপর পুনরায় তিনবার দুরু শরীফ পাঠ করবেন এরপর মহান আল্লাহর কাছে আপনার যত সমস্যা যত হাজত যত চাওয়া পাওয়া এবং আশা আকাঙ্ক্ষা আছে তা পেশ করবেন ইনশা আল্লাহ আপনাদের সকল আশা আকাঙ্ক্ষা এবং চাওয়া পাওয়াগুলো পূরণ হয়ে যাবে আপনারা আল্লাহর কাছে যা চাইবে তাই কবুল হবে ইনশা আল্লাহ মহান আল্লাহ তালা আমাদের সকলের মনের আশা আকাঙ্ক্ষাগুলোকে অবুল করে নিন امين